চলছে আজকে জমজমাটি recipe, একদম লোভনীয়, একদম যা বলে মুখরোচক একদম ফুলকপির পকোড়া।
একদম জমে যাবে বন্ধুরা,
আর দেখতেও দেখুন অসাধারণ সুন্দর, যদিও এখনও পুরোপুরি শীতকাল পড়েনি, কিন্তু বলা যায় শুরু হয়েই গিয়েছে। মজা আসবে এবার আস্তে আস্তে করে ফুলকপি পাওয়া যাচ্ছে মার্কেটে। আর এটা এক চামচ সামান্য দিলেই ফুলকপি পকোড়া একদম জমে যাবে একদমই, মানে একদম দিলখুশ হয়ে যাবে। আমার তো বন্ধুরা মানে কী বলবো, দেখেই লোভ লাগছে। আর অ্যাকচুয়ালি ফুলকপি ছাড়া শীতের দিনগুলো ভাবাই যায় না। আস্তে আস্তে করে সময় এগোবে, শীত বাড়বে আর ফুলকপিও মার্কেটে বন্ধুরা বাড়তে থাকবে একদম।
একদম বন্ধুরা, দেখতে যেমন টেস্ট, এর চেয়ে আরও দ্বিগুণ হয় বন্ধুরা একদম।
ও লা জবাব একদম। একটা ফুলকপি বাড়িতে একদম কিনে আনবেন, একদম পরিবারের সবাই মজা খেয়ে ফেলবেন। যা দুর্দান্ত সুগন্ধ আসছে না মা?
হ্যাঁ,
ওহ কত সুন্দর, মানে মশলাদারও হবে আর খেতেও মজা হবে। যে সমস্ত বন্ধুরা ফুলকপি খান তাদের জন্য আমি তো বলবো আজকের recipe জাস্ট লা জবাব একদম। এরকম চাই ব্যাস, চায়ের আড্ডায়, কফির আড্ডায়, বাড়ির আড্ডায়, যে কোনো আড্ডায় বলুন কিংবা ডাল ভাতের সঙ্গেই বলুন, একদম জাস্ট জমে যাবে একদমই। মানে নিজে খান বা কারোকে খাওয়ান।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকের হতে চলেছে একদম জমজমাট একটা recipe, ফুলকপির পকোড়া, যে একবার খাবে বারবার খাবে। আর এই recipe টা চায়ের সাথে, কফির সাথে, যার সাথে খাবে বন্ধুরা, একদম জমে যেতে চলেছে বন্ধুরা। তা কীভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একদম জমজমাট recipe বন্ধুরা। বন্ধুরা আজকের একদম দেখুন, এই একদম তাজা তাজা ফুলকপি নিয়ে এসেছি।
ওহ বিগ সাইজ, মানে বিগ মানে বলবো না সব থেকে বড়, বাট এই সময়ের জন্য বড়, এই সময় হিসাবে ভালো বড় ফুলকপি।
একদম ফুলকপিটা ভালো টাইট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ফুলকপি তো চাই। হ্যাঁ,
একদম এই ফুলকপির পকোড়া একদম জমে যাবে বন্ধুরা।
আর কি বলো বন্ধুরা, এই যে ফুলকপি, ফুলকপি ছাড়া এইবারে যে বাজার আর যেভাবে চলছে না, মানে ফুলকপি ছাড়া অসম্পূর্ণ। এখন বাজারে ফুলকপি দেখতে না পেলে মনটা যেন কীরকম হয়ে যায় যে শীতকাল আসছে, এবারে তো শুরু হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, মনে হলো যেন একটা বাজার হাট করলাম।
হ্যাঁ রাইট, ফুলকপি হলে যেন মনে হচ্ছে হ্যাঁ এবার বাজারটা হচ্ছে। আর এটাই বন্ধুরা আমাদের প্রথম ফুলকপি। এই দেখুন বিরাট সাইজ, প্রথম মানে এই সিজনের আর কি, মানে বছরে অন্য টাইমে হচ্ছে, মানে এই যে শীতের যে সিজনটা শুরু হচ্ছে মরশুম, এইবারে আমাদের প্রথম এটা।
একদম। আসলে বাজারে সবসময় ফুলকপি ভালো পাওয়া যায়,
ভালো পাওয়া যায় না ঠিক।
কিন্তু এখন ভালো পাওয়া যাচ্ছে বন্ধুরা। আর এই ফুলকপি দিয়ে আজকের বানাতে চলেছি একদম ফুলকপির একটা সেরা recipe বন্ধুরা, যার নাম হচ্ছে ফুলকপির পকোড়া।
পকোড়া, হ্যাঁ Fulkopir Pakoda.
আর পকোড়ার নাম শুনলে বন্ধুরা জিভে জল এসে যায় বন্ধুরা।
ফুলকপি অনেক রকম হয়। হ্যাঁ জিভে জল বন্ধুরা কার আসে আমি বলতাম, কিন্তু আমার তো লোভ লেগে যায় খুব। হ্যাঁ, না সত্যি জিভে জল আসার কথা তো, মানে মুখরোচক জিনিস না।
আর সাদামাটা কায়দায় বানাবো আর টেস্টি হবে অসাধারণ বন্ধুরা।
হুম,
সব বন্ধুরা, হ্যাঁ সব বন্ধুরা বানিয়ে খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
বাবির ডাঁটা কাটার কায়দাই আলাদা। হ্যাঁ হুম,
প্রথমে ফুলকপির ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি।
আমাদেরও বন্ধুরা বাড়িতে ফুলকপির চাষ হয়, কিন্তু তখন খুব প্রচণ্ড শীত যখন পড়ে, শীতের সময় তখন হয়। হ্যাঁ
এবার বন্ধুরা এই ফুলকপি দেখুন বন্ধুরা, এই ডাঁটা একটু গোড়া সমেত রাখলে ভালো হয়, ধরে ধরে খেতে খুব সুবিধা হবে।
হুম হুম হুম।
আর দেখছেন, হ্যাঁ
ও সত্যি ফুলকপি বন্ধুরা মানে বলে না এক পিস করে পাতে ফুলকপি পড়লো, এরকম হলে তবেই তো বন্ধুরা পকোড়ার মজা হবে, নইলে পকোড়ার মজাটা কোথায় থাকবে, তাই না?
হ্যাঁ। আর বাবু বলেছে আজকের বাজারে যাচ্ছ তুমি ফুলকপি আনা চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 বলেছি, ঠিকই বলেছি বাপি, আমি আনতে বলেছি।
হ্যাঁ
তার কারণ বন্ধুরা ফুলকপি এবারে আস্তে আস্তে করে মার্কেটে উঠছে। হ্যাঁ, আমি ফুলকপি খেতে এমনি ভালোবাসি, এটা হচ্ছে আসল সত্যি কথা।
হ্যাঁ, আর ঠান্ডা পড়তে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আর আমরা তো বন্ধুরা গ্রাম অঞ্চলে থাকি, জানি না আপনাদের ওখানটায় ঠান্ডা পড়তে শুরু করছে কি না। আমাদের এখানে রাতের দিকে মোটামুটি আস্তে আস্তে করে এমন মনে হচ্ছে পাখা চালাবো কি চালাবো না, চালাবো কি চালাবো না, এরকম বন্ধুরা পরিস্থিতি চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে পাখা চালালে অনেক সময় কাঁথা গায়ে দেওয়ার মতো পরিস্থিতি এসে যায়, এই রকমের পরিস্থিতি এখন ভোরের দিকে।
বন্ধুরা এই পকোড়ার জন্যে এই যেভাবে আমি পিস করছি আপনারা এইভাবে পিস করবেন।
হুম, আর মা এদিকে বন্ধুরা কাজ চালিয়ে যাচ্ছে। আর এই যে ফুলকপিটা মোটামুটি ভালো ফুলকপি, কিন্তু দাম কীরকম নিয়েছে?
হ্যাঁ, দাম 60 টাকা নিয়েছে।
60 টাকা। বন্ধুরা আপনাদের ওখানে কীরকম দাম কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর অ্যাকচুয়ালি আমার মনে হয় যে দাম নিয়ে তার কারণ আছে, এগুলো মনে হয় এখানের মানে এখন ফুলকপি আমাদের এখানে তো চাষ তো হচ্ছে না এখন, এখন এখানে আমাদের এত বড় ফুলকপি উঠছে না এখন।
না, আর ফুলকপি সাইজ বিবেচনা দাম, আবার 40 টাকারও আছে।
আমি বন্ধুরা যখন মানে বাজারে যেতাম জানি শীতের সময় পিসটা বিক্রি হয়, কোথাও কোথাও মানে ওজন হিসাবে বিভিন্ন রকমের বিক্রি হয় মার্কেটে। হ্যাঁ, এটা মানে পিস দরে কিনেছো আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পিস দরে এখন সব মানে কি দোকানদারটা তোলেনি, কারণ দাম একটু সামান্য একটু বেশি আছে।
হুম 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 হুম
অন্য সময় হলে সব প্রত্যেক দোকানদারে যারা সবজি বিক্রি করে প্রত্যেকের কাছে ফুলকপি থাকে, কিন্তু এখন ফুলকপিটা এই পকোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে।
ফুলকপি থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের তিন কপির মধ্যে কোন কপি সবথেকে পছন্দ কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। ফুলকপি, বাঁধাকপি আর কি কপি?
ওলকপি।
ওলকপি।
ওলকপি। হ্যাঁ, সবই কিন্তু বন্ধুরা গোলকপি,
হ্যাঁ,
সবই প্রায় গোল আর কি।
হ্যাঁ বন্ধুরা, কাটা কমপ্লিট, এবার জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, জল।
দেখুন বন্ধুরা,
আরে একটা ফুলকপি কত ডাঁটি হয়েছে দেখুন, অনেক সুন্দর সুন্দর, মানে বড় বড় সব কিন্তু অনেকটা হয়েছে।
আর ফুলকপির মধ্যে এইভাবে জল দিয়ে দেবেন প্রথমে।
জল, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এমন একটা জিনিস দেবো বন্ধুরা, দিলে এর মধ্যে কোনো কিছু মানে কি পোকা আঁশ থাকলে না ও এমনি ছিটিয়ে বাড়িয়ে যাবে।
বেরিয়ে আসবে।
হ্যাঁ, কি দিই আপনার সঙ্গে তখন দেখতে থাকুন বন্ধুরা। এবার দেখুন এর মধ্যে এই দিয়ে দিচ্ছি এইটা দিলে
এইটা আপনারা কমেন্ট করে লিখে যান বন্ধুরা কি, আমরা পরে অবশ্যই জানাবার, সবাই জানে, তবুও দেখি বন্ধুরা কি বলে।
হ্যাঁ দিলে দেখবেন কিছু মানে থাকলে ও অলরেডি বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা টিক্স, মানে এমনি বেরোবে না, কিছু থাকলে বেরিয়ে আসবে।
হ্যাঁ, এটা করতেই হবে না। হ্যাঁ
মজার জিনিস, মানে এটা করাই ভালো আর কি, যেহেতু বাইরে থেকে সবজি আনা হয়।
হ্যাঁ বন্ধুরা, এটাকে এবার আমি 10 থেকে 5 মিনিট রাখবো বন্ধুরা।
হুম হুম হুম, মানে 5 থেকে 10 মিনিট।
হ্যাঁ, 5 থেকে 10 মিনিট এবার বলার একটা।
কি কি এটা কোথা থেকে এলো?
বন্ধুরা দেখুন, এ এই রকম, হ্যাঁ এ নুন দিলেই বেরোবে।
ভিতর থেকে বেরিয়ে পড়েছে বন্ধুরা।
ফুলকপির মধ্যে ছিল।
এই একদম সত্যি সত্যি এর ভিতরে ছিল, এমনি বেরোয়নি, যখন কাটছিল পর্যন্ত বেরোয়নি বন্ধুরা, আমি সামনে দেখতে পাইনি।
না,
মানে অদ্ভুত মজার ব্যাপার।
নুন দিলেই বেরোবে।
আপনাদের কোনোদিন হয়েছে কিনা কমেন্ট করতে পারেন, আপনারা এটা করবেন, দেখবেন যদি থাকে বেরোবে, বেরোবে, সত্যি সত্যি বেরিয়ে আসলো আপনি।
নুন, নুন থাকলেও থাকতে পারবে না,
কিন্তু এমনি করলে কিন্তু ভিতরে থেকেই গেল, তরকারি করে দিচ্ছেন, ভেজে দিচ্ছেন, বুঝতেও পারছেন না হয়তো, কিন্তু এভাবে দিলে দারুণ টিক্স, মানে টিক্স বলতে বেরোচ্ছে।
ও থেকে যাবে না। হ্যাঁ, কীভাবে ছিল তা কি জানি।
হ্যাঁ, এমন ছিল সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে আসলো, দৌড় মেরেছে একদম যেন।
হ্যাঁ, ওরাও ভালো জিনিস খেতে পছন্দ করে।
হুম
আদা রসুন আমি একসাথে বেটে নেব।
বন্ধুরা বেটে নেবে, আর আমার মনে হচ্ছে একটু খেটেই বাটবে, তাই তো? মানে হচ্ছে শিলে বাটা, যত রকম বাটা চান মানে শিলে বাটার একটু মানে একটু খাটুনি হয়, কিন্তু সেরা হয়।
চোখে ভালো দেখা যায়, দেখা যায় ভালো।
হ্যাঁ, যে হ্যাঁ কিছু একটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চোখ ভালো দেখতেও পাওয়া যায়, এটা ঠিকই বলেছে।
হ্যাঁ, মিক্সিতে হলে দেখা যাবে না।
না কীরকমভাবে এ হয়ে যাচ্ছে জানি না কীরকম, কিন্তু তবুও মনে হয় শিলে বাটা সেরা জিনিস।
হ্যাঁ, দেখা যায় অনেক সময় ফাইবারের দেখা যায়।
আর আমার মা বন্ধুরা শিলে কোনো দিন বাটতে বন্ধুরা মানে না নেই, বাটতে যদি না বলা হয় তাহলে বন্ধুরা তখন একটু অন্যরকম হয়ে যায়। আমার মা, হ্যাঁ হ্যাঁ, আমার মা বন্ধু বাটতে দিতেই হয়, আর এটা শুধু বলার জন্য, একদম সত্যি কথা।
তখন recipe খেতে চাইবে না, recipe খেতে যাবে না। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এটা আমরা বলছি সত্যি সত্যি উনি বাটতে পছন্দ করে।
হুম হুম আর ফুলকপি দেখুন জলে ভিজে এখন কিন্তু আর বেরোয়নি, যার বেরোয়নি দৌড়ে সঙ্গে সঙ্গে বেরিয়েছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ একদম।
হ্যাঁ, এবার কিন্তু ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর।
আর এই পকোড়া করতে গেলে এইভাবে কিন্তু 5 থেকে 10 মিনিট রাখতে হবে।
হুম রাখতে হবে। আমার মা বন্ধুরা এখন চটপট একদম বেটে ফেলেছে। বাটার কাজ বন্ধুরা আমার মা কিন্তু একদম মানে সুপার ফাস্ট যাকে বলে, দারুণ বন্ধুরা বাটে। আর হয়ে গেল একদম।
আর পকোড়াতে আদা রসুন দিলে টেস্ট খুব ভালো হয়।
হ্যাঁ আচ্ছা, মানে বিশেষ কোনো বাটাবাটিও নেই যে আজকে যে ঝামেলা তা না,
হ্যাঁ, যারা খান না দেবেন না, কিন্তু দিলে খুব সুন্দর হবে।
দিলে বন্ধুরা খুব সুন্দর হবে পকোড়া একদম। আর আজকে সাধারণ পকোড়া না, খুবই মজার পকোড়া এই সময়ের জন্য, ফুলকপির জমজমাটি পকোড়া, লোভনীয় পকোড়া একদম। মা তোমার পকোড়া কেমন লাগে বলো?
বলো। দারুণ লাগে।
হ্যাঁ
বন্ধুরা জল থেকে তুলে নিচ্ছি ফুলকপিগুলো। বন্ধুরা আরও একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো বন্ধুরা। আর এই দেখুন বন্ধুরা, আবার জলের মধ্যে দিয়ে দিচ্ছে।
আমার বন্ধুরা সব থেকে বেশি ভালো লাগছে এটা যে আজকে পকোড়া হবে, নামে পকোড়া না, খেয়ে মজা আসবে সেই পকোড়া, তাই না মা?
হ্যাঁ, আর আমি ভালো করে ধুয়ে তুলে নেব
হ্যাঁ।
এরকম মজা হলে কারোর হাতে এক পিস দেবেন খুশি হয়ে যাবে, আর এক পিস দেবেন আরও খুশি হয়ে যাবে, মানে এত সুন্দর লাগবে দিতে থাকলে আরও খুশির মানে লেভেলটা বাড়তে থাকবে।
একদম।
ভালো জিনিস আমি অনেক সময় বলি এক পিসেই হয়ে যাবে না বন্ধুরা, দিতে থাকলে খেতে থাকলে আরও মজা বাড়তে থাকবে।
মাছ মাংস ফেলে খাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এ মুখরোচক জিনিস। আমি তো বলবো বিয়ে বাড়ির অনুষ্ঠান বাড়িতে শুরু করা যেতে পারে এই সময়ের জন্য। বন্ধুরা আজকে আমাদের একদম পুরো একটা গোটা ফুলকপির পকোড়া হচ্ছে, আর একটা ফুলকপিতে কিন্তু আমাদের বাড়ির সবার হয়ে যাবে।
বন্ধুরা প্রথমে নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা, নুন, হ্যাঁ
নুন মানে বাড়িতে খায় নুন। আচ্ছা একটু আগে জলের দেয় সেটাও কিন্তু কী ছিল, সেটাও ছিল, সেটাও কিন্তু নুন ছিল, জানিয়ে দিলাম বন্ধুদেরকে।
নুন।
হ্যাঁ
এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা এর মধ্যে জিরে,
হ্যাঁ, জিরে আমাদের বাড়ির তৈরি এটা জিরে গুঁড়ো না, একদম খাঁটি একদম বন্ধুরা।
জিরে বাড়ির তৈরি একদম জিরে। হ্যাঁ,
আমরা চেষ্টা করি খাঁটি জিনিস ইউজ করার, এতে কী হয় না বন্ধুরা মানে সব দিকে ভালো। হ্যাঁ
এবার হলুদ দিয়ে দিলাম।
হলুদ, আর কী বলবো এইটা কিন্তু বন্ধুরা মানে কেনা, হ্যাঁ এমনি যে বিক্রি হয় প্যাকেটে সেটা বন্ধুরা।
তবে প্যাকেট সিল মার।
হ্যাঁ এখন তো বন্ধুরা আমাদের এখানে গুঁড়ো করলেও ওরকমের হবে, হওয়ার চান্স একই।
এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো বন্ধুরা।
লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা কী বলবো, এই জিনিসগুলো তো খেতে যে সুন্দর তা না, দেখতেও দেখুন কী সুন্দর বিউটিফুল লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ বানিয়েও মজা আসবে।
বাচ্চারা খুব ভালো খায়, আর বয়স্করা চেয়ে চেয়ে খায়, বাচ্চাদের কাছে চেয়ে চেয়ে খাবে।
হ্যাঁ বাবা তাহলে বাদ কে গেল, তাহলে বাদটা কে গেল, ওই সবাই খায়।
এবার দিয়ে দিলাম বন্ধুরা ধনে,
বন্ধুরা কি বলবো মানে অনেকই মজা লাগছে, আর খুব সুন্দর একটা সুগন্ধ আসছে এবারে।
একদম।
এইভাবে বন্ধুরা বানাবেন, দেখবেন যেসব বন্ধুরা ফুলকপি খেতে ভালোবাসেন তাদের জন্য একদম মজা। আর এবার যে সময় আসছে তো মানে শীতের সময় আস্তে আস্তে করে আগে গ্রামের দিকে মনে হয় শুরু হয়ে যাচ্ছে, আমাদের এখানে ঠান্ডাটা পড়ছে কিন্তু এবার আস্তে আস্তে করে, তো এই সময় কিন্তু আরও মজা জমে উঠবে একদম। হ্যাঁ, মানে ফুলকপি ছাড়া শীত আর শীত ছাড়া ফুলকপি ভাবা যায় না।
একদম বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিলে এ স্পাইসি স্পাইসি হবে, টেস্টফুল হবে বন্ধুরা একদম।
গোলমরিচ আমাদের বাড়িতে বন্ধুরা খুব এটা ইউজ হয়।
আর এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা বাড়ির তৈরি একদম গরম মশলা।
আহা হা হা, দেখুন বাড়ির তৈরি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা যদি এই recipe চান কমেন্ট করে লিখে জানাতে পারেন, আমরা নিশ্চয়ই নিয়ে আসবো। কেননা বাড়ির তৈরি গরম মশলা আর দোকানের গরম মশলার পার্থক্য অবশ্যই রয়েছে।
একদম।
হ্যাঁ, কেননা ভাগের পার্থক্য রয়েছে, তাই কিন্তু কোয়ালিটির পার্থক্য অবশ্যই রয়েছে, বলার অপেক্ষা রাখে না।
হুম হুম।
ও মানে মশলাদার, এটা শুধুমাত্র যে ফুলকপি দানা হেভি মশলাদার হচ্ছে।
আর এবার যে আদা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, শিলে বাটা
একদম শিলে বাটা, শিলে বাটা।
দিয়ে হাত দিয়ে ভালো করে একটু আমি নেড়ে চেড়ে ভালো করে মেখে নেব।
বাপি বন্ধুরা বলছে মেখে নেব, আর আমার কিন্তু একটু বাপি বলছে মেখে নেওয়ার কথা, আমার কিন্তু চেখে নেওয়ার কথা, একটু মানে চাখার কথাটাই মনে পড়ছে, কারণ দেখতে কত সুন্দর হচ্ছে, এবারে মশলাটা যেভাবে না দেখুন চারিদিকে লেগে যাচ্ছে, মানে কত সুন্দর খেতে হবে এটা ভাবলেই মজা আসছে এখন থেকেই।
হুম হুম
দেখুন আর মশলাটা পুরো কিন্তু চারিদিকটা একদম লেগে যাচ্ছে।
একদম মশলা আগে প্রথমে মাখিয়ে নিতে হবে একদম।
পিসও জবরদস্ত বন্ধুরা। এরকম এক পিস করে কীরকম দাম নিলে ভালো বা দাম হতে পারে কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে, কেননা ফুলকপির পকোড়া কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, পাওয়া যায় না।
আমাদের এখানে পাওয়া যায় না।
আর আরেকটা ব্যাপার বলবো যে অনুষ্ঠান বাড়ির কথা আসলে শীতকাল, শীতকালের থেকে মানে ভালো সময় জানি না, মনে হতে পারে যে হ্যাঁ কারোর পছন্দ থাকতে পারে, কিন্তু আমার মনে হয় শীতকাল সব থেকে সেরা সময় অনুষ্ঠান বাড়ির জন্য। ওই সময় কিন্তু যদি দেওয়া হয় না, মানে মানুষজন খুব খাবে কিন্তু, ডাল ভাতের সঙ্গে যদি দেওয়া হয় তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে।
হুম হুম
অথবা ডাল ভাত না যদি হয় তাহলে মানে ডাল ভাত বাদ দিয়ে যদি প্রথমেও দেওয়া হয় না, চা কফির আড্ডা জমে না শীতের সময়, চা কফি মানুষজন যারা খায় না তারাও খায়।
হুম হুম।
হ্যাঁ, যেমন আমরা রয়েছি।
বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন বন্ধুরা।
বেসন, বেসন বন্ধুরা,
হ্যাঁ, এ যে কোনো বেসন দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, আপনি যে বেসন ইউজ করেন ওটাই দেবেন।
হ্যাঁ অ্যাকচুয়ালি বন্ধুরা বেসনের কথা বললাম, একটা কথা মনে পড়েছে, আমাদের তো মানে জমি হয়, মানে চাষ হয় এটা।
এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার বন্ধুরা।
কর্নফ্লাওয়ার,
আর দোকানে যাবেন কর্নফ্লাওয়ার নেবেন আর দিয়ে দেবেন।
এখন সব মুদিখানায় পাওয়া যায়।
হ্যাঁ, আমি এই দিয়ে দিলাম মাত্র 2 চামচ।
2 চামচ। আমি এটা বলছিলাম বন্ধুরা, তো চাষ হয় আমাদের কিন্তু বিভিন্ন রকমের ডাল হয়। একবার বেসন বানানো হয়েছিল না।
এবার হাত দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেবো।
হুম হুম
হ্যাঁ দেখুন বন্ধুরা,
হুম ওহ দুর্দান্ত।
আর প্রত্যেকটা গায়ে যেন লাগে অল্প করে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, যাতে সব মানে কি লেগে যায়।
এই কোটটা তো অনেক সুন্দর হচ্ছে। হুম
দেখুন বন্ধুরা, ভালো করে মাখতে হবে কিন্তু।
হুম হুম হুম।
জমজমাটি, মানে যা হচ্ছে না, বানিয়েও মজা আসবে একদম।
বন্ধুরা এইরকম ভালো করে মাখাতে হবে বন্ধুরা। হ্যাঁ, মাখানো কম করলে হবে না বন্ধুরা।
ওফ, পিসগুলো ফ্যান্টাস্টিক। আমরা বন্ধুরা যা দেখাচ্ছি একদম অরিজিনাল দেখাচ্ছি, আর সেই জন্য এইভাবে আপনারা বানালে কিন্তু আমাদের মতোই হবে।
একদম একদম।
মানে কীরকম হয় যদি জিজ্ঞেস করেন, আমরা বলবো আমাদের মতন হবে। এবার আমাদের কীরকম হয় আপনারা দেখতে থাকুন, মজা আসবে দেখবেন।
হ্যাঁ দেখুন বন্ধুরা, অল্প করে জল ছড়িয়ে দিলাম।
হ্যাঁ, আমরা তো জানি যে এইভাবে কেউ যদি একদম পারফেক্টলি আমাদেরকে মানে দেখে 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 বানায়, শেষমেশ রেজাল্ট জাস্ট লাজবাব, লাজবাব একদম।
একদম
এখন তো এরকম লাগছে, হয়ে গেলে যা সুন্দর হবে না বন্ধুরা, মানে মনে হবে যেন আপনি দোকানে না বাড়িতে এসে খাবেন।
একদম একদম।
অনেকে মানে কি বলে যে হোটেলে গিয়ে খাবো, বাইরে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে খাবো। আমরা তো বলি হ্যাঁ বাড়িতে বানাবেন, বাড়িরটাই সেরা লাগবে যদি সঠিক কায়দায় বানান।
দেখুন বন্ধুরা কীরকম শুধু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এতে এখন বাকি আছে, বাকি এখন আছে।
হ্যাঁ হ্যাঁ, এখনই যা হয়েছে, আবার বাকি আছে এখন।
হ্যাঁ হ্যাঁ
ও আমি বলছিলাম বন্ধুরা বেসনের কথা, আমাদের একবার মুগ ডালের পর্যন্ত বেসন বানিয়ে দেওয়া হয়েছিল আমার কথা, সে আলাদা খেতে, সব বেসন আলাদা টেস্ট হয়।
একদম একদম। দেখুন বন্ধুরা, এই যে মাখানো হয়েছে তো কত সুন্দর লাগছে শুধু দেখুন।
হুম হুম আর মশলাটা দেখুন একদম ভিতর পর্যন্ত চলে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ, যে খাওয়ার সময় মজা আসবে।
হ্যাঁ একদম। এবার আসল জিনিস বন্ধুরা, এটা কম বেশি করে অবশ্যই দেবেন চিলি ফ্লেক্স।
হ্যাঁ, এটা আরে ওফ, আর এই জিনিসটা বন্ধু দেখছেন, এটা কিন্তু আমাদের কিন্তু বাড়িতেই বানিয়ে রাখা, দেখুন, আর বেশি কিন্তু দেওয়া হচ্ছে না।
একদম না,
হ্যাঁ, এবারে হ্যাঁ আপনার পরিমাণ মতো কি দিতে পারবো আপনি?
হ্যাঁ যে যেরকম খাবে সেরকম দেবেন।
হ্যাঁ, আমরা দেখুন কতটা দিচ্ছি, আমরা দেখিয়ে দিচ্ছি যা দিচ্ছে, এই দেখুন।
হ্যাঁ
হুম, চিলি ফ্লেক্স, ওফ,
একদম। এটা দিয়ে ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে একদম উল্টো পাল্টা করে একদম মেখে নিয়ে, হ্যাঁ তারপরে এটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রাখতে হবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফুলকপি ধীরে ধীরে মানে হ্যাঁ, এটা ধীরে ধীরে বন্ধুরা শুধু ফুলকপি ছিল, তারপর আস্তে আস্তে সময় এগোচ্ছে, এ ফুলকপির জোর বাড়ছে।
হ্যাঁ 10 থেকে 15 মিনিট অবশ্যই রেস্টে রাখতে হবে।
হ্যাঁ, ফুলকপির জোর বাড়ছে বন্ধু, অনেকই মজা আসছে। হ্যাঁ,
আর এইভাবে ফুলকপি ম্যারিনেট করে রাখলে এই ফুলকপির পকোড়ার টেস্ট হয়। যারা সিদ্ধ করে করে তা কিন্তু ভালো হয় না।
হুম হুম, সিদ্ধ করলে অত মজা আসবে না, তাই না?
হ্যাঁ একদম।
এইভাবে বানালে সেরা টেস্টি হবে।
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিয়েছি।
বন্ধুরা মা উনুনটা তো জেলে দিয়েছে, আর সবথেকে মজার বিষয় হচ্ছে দেখুন আমাদের এখানেও কিন্তু অরিজিনাল, আমাদের কিন্তু এই কাঠগুলো কিন্তু মানে কোথা থেকে নিয়ে আসা বা পাতাগুলো কিনে আসা, মানে কিনে নিয়ে আসা নয়, সত্যি কথা বলতে গেলে আমাদের এইটা কিন্তু একদম আমাদের দেখুন কী দিল আজকে, কী পাতা দিয়েছে, তাল পাতা না বাবা, কী পাতা বলবো, তাল পাতা, নারিকেল পাতা, আবার নারিকেলের কীও রয়েছে, মানে যাকে বলে আমাদের এখানে গ্রাম্য নারকেলের ছোবড়া, হ্যাঁ মানে নারিকেলের খোসা আর কি যাকে বলে, ওইটা ওপরেরটা।
না। হুম হুম হুম
জমজমাটি বন্ধুরা recipe চলছে। ওফ, এইটা যা হয়েছে না ভাবি, হ্যাঁ কি সুন্দর, মানে যা বলে মজেছে বলে না, হ্যাঁ মজে গিয়েছে খুব সুন্দর না।
একদম। একদম একদম খুব সুন্দর।
হুম, বন্ধুরা, যদি ফুলকপির কথা আসে আর ফুলকপির পকোড়ার কথা না আসে, আর সেটা সময়টা শীতকালের দিকে এগোচ্ছে, তাহলে বন্ধুরা অন্যরকম পরিস্থিতি হয়ে যাবে।
একদম। হ্যাঁ।
হ্যাঁ, বিশেষ করে বন্ধুরা আমি ফুলকপি আমার খুব ফেভারিট জিনিস। হ্যাঁ হুম,
আর বন্ধুরা এই ফুলকপির পকোড়ার জন্য দেখুন বন্ধুরা কড়াটা বসকে দিচ্ছে। হ্যাঁ একদম, এই যে, আর হুকও জাল দিচ্ছে, আর এর মধ্যে সরষের তেল দিচ্ছি বন্ধুরা।
একদম একদম।
আর এই পকোড়া সরষের তেলে কিন্তু টেস্টফুল হয় বন্ধুরা।
হুম হুম,
ফুলকপির পকোড়া ভাজতে হলে সরষের তেলে টেস্টফুল হয়। যদি আপনারা না খান তাহলে আপনারা যে তেলে ইউজ করেন করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
তবে আমি বলবো সর্ষের তেলে ভালো হয় বন্ধুরা, বেস্ট হয়।
এটা বেস্ট। মানে যদি চান টেস্ট, তাহলে সরিষার তেল হচ্ছে বেস্ট এই পকোড়ার জন্য।
হ্যাঁ একদম একদম।
ওহ, আমি ভালো মিলিয়ে বলেছি না আমি? বাহ বাহ বাহ।
তা বন্ধুরা তেলটা এখন ধীরে ধীরে গরম হোক।
হুম হুম। আর বন্ধুরা আমাদের এখানটা দেখুন, প্রকৃতিও অনেক সুন্দর। হ্যাঁ, পিছনে গাছপালা চারিদিকে। আর আমি তো গাছকে ভালোবাসি, আপনি নিশ্চয়ই খুব, যারা যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখেন নিশ্চয়ই জানেন আমরা কতটা ভালোবাসি, খুব ভালোবাসি গাছপালাকে।
আমরা গাছপালা পশু পাখি তার মধ্যেই থাকি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, পশু পাখি সবার প্রকৃতির একদম প্রকৃতির কোলের মধ্যে জায়গা থাকা বলে সেটাই। হ্যাঁ, আমাদের বন্ধুরা এমনকি যখন বাড়ি তৈরি হচ্ছিলো মিস্ত্রিকে বলে দিয়েছি যে তুমি বাড়ি বানাচ্ছ বানাও, খুবই ভালো হবে, কিন্তু যদি গাছ রেখে বানাতে পারো তবেই ভালো হবে, নইলে বাড়ি বানালে ক্যান্সেল হয়ে যাবে। <laughs> বলিনি আমি? হ্যাঁ, সত্যি কথা না?
একদম। বাবু বলেছে।
হুম
বন্ধুরা এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আর খুব সুন্দর একদম ম্যারিনেট হয়েছে।
হুম।
দেখুন বন্ধুরা একদম দেখুন, আমি একটা দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা ছেড়ে দিলাম একদম গরম গরম তেলের মধ্যে, সরষের তেলের মধ্যে।
ও ও
আর একটা একটা করে ছাড়বো বন্ধুরা, হাবাস করে ছাড়ার কোনো দরকার নেই।
হুম
হ্যাঁ, একটা একটা করে ছাড়তে হবে।
হুম হুম।
আর এই পকোড়াটা বন্ধুরা ডবল ফ্রাই হবে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, দুবার ধরে অবশ্যই ভাজা।
ডবল ফ্রাই মানে দুবার ধরে ভাজা হয়, ধাপে ধাপে।
পকোড়া মাত্রই দুবারই ফ্রাই করলে তবে সেই পকোড়া খেতে ভালো লাগবে।
যদি পকোড়া খেতে চান, হ্যাঁ, মানে অনুষ্ঠান বাড়ি অনেক সময় দেখবেন ওরা কিন্তু দুবারই করে এমনিতে।
হ্যাঁ। হুম
এবার কী কারণে ওদের দরকার থাকে সেই জন্য করে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু করে তো দুবার, দুবার করলে ভালো হয় রেজাল্ট।
হুম হুম একবার ভেজে তুলে নিলে হালকা ঠান্ডা হয়ে গেলে আবার দিতে হবে তেলে,
আর দেখুন বন্ধুরা এত দুর্দান্ত মানে ছেড়েছে তো সবে। হুম হুম। কী যে সুন্দর একটা সুগন্ধ আসছে, আমার তো মনে হয় মানে অনেক দূর পর্যন্ত ভেসে ভেসে যাচ্ছে এই সুগন্ধ, আশেপাশে চারিদিকে বন্ধুরা চলে যাচ্ছে।
তা তো আসবে। দেখুন বন্ধুরা এই যে পকোড়াটা আমি উল্টে পাল্টে দিচ্ছি আর সেন্টও ছুটছে।
হ্যাঁ। আর যে কোটটা আপনি লাগানো যে মশলাদার, হ্যাঁ খেয়ে মজা আসতেই হয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা প্রথমবার আমি তুলে নিচ্ছি বন্ধুরা।
হুম
অনেকে লোক সামলাতে পারবেন না, প্রথমবারেই হয়তো কামড় দিয়ে দেবে।
হুম, আমি কিন্তু না, আমি কিন্তু কামড় দেবো না কিন্তু এখন।
না দেওয়াই ভালো, গরম আছে এখনও তেল।
হ্যাঁ, মানে বন্ধুরা চারিদিকে বুদ্ধি কাজে লাগে, বুদ্ধি না কাজে লাগালে খুব মুশকিল।
হুম হুম
হ্যাঁ, ও এরকম কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়ে যায়।
হুম
চলছে বন্ধুরা আজকে জমজমাটি recipe, অনেকই লোভনীয় একটা recipe, জাস্ট ফ্যান্টাস্টিক।
হুম
ওফ, যেমন সুন্দর দেখতে তেমন তার থেকেও আরও ভালোভাবে খেতে আর সহজ হবে।
একদম একদম।
এইভাবে বাড়িতে বানান আর মজা নিন। বিশেষ করে বন্ধুরা বলবো, যে সমস্ত বন্ধুরা চা কফি খান, ওফ আলাদাই মজা।
আবার দিচ্ছি বন্ধুরা, দেখুন বন্ধুরা। আর আমি একটা একটা করে ছাড়ছি।
হ্যাঁ,
দেখুন,
আর আমাদের একটা একটা করে বাপি ছাড়ছে বললো। আর একটা ফুলকপিতে দেখুন কতগুলো যার বড় বড় কিন্তু মোটামুটি পিস রয়েছে, মানে
এ ফুলকপি পকোড়া কিনে খেতে হলে অনেক টাকা দাম নেবে।
দাম পড়ে, একদম সত্যি কথা। আর সবথেকে বড় বিষয়, কেউ যদি ইচ্ছা করেন যে আমি ফুলকপি পকোড়া কিনে খাবো, মানে আমার তো মানে বাড়িতে বানিয়ে নিলেই সুবিধা হবে, কারণ দোকান খুঁজতে হবে তার থেকে অনেকক্ষণ সময় ধরে আরও।
হ্যাঁ বন্ধুরা, এই দিয়ে দিলাম, দেখুন বন্ধুরা।
ব্যাস দুবারেতেই আমাদের কিন্তু ফার্স্ট রাউন্ডের যে ভাজা সেটা কমপ্লিট হয়ে যাবে।
একদম। আর এটা মিডিয়াম জালে করা ভালো, খুব নর্মাল না আর খুব হাইও নয়।
আচ্ছা, মিডিয়াম মানে এটাও টিপস, মানে একদম আস্তে করা যাবে না, প্রচণ্ড জোরে।
আস্তে করলে জল বেরোবে।
আচ্ছা বাহ, মানে কত মানে কী কারণ প্রচণ্ড মানে সব কিছু টিপস আছে একটা, যে কী কারণে এটা করা হচ্ছে বা কী কারণে হচ্ছে না।
হুম হুম
দেখুন বন্ধুরা, আমাদের একদম চলেছে খুব সুন্দর করে। আমার মাকে আমি শুধু যে বলবো যে recipe ভালো তা না, আমি আমার মাকেও বলবো যে খুব সুন্দর কিন্তু দারুণ কিন্তু গুছিয়ে কাজ করছে, কারণ এটা উনুন, গ্যাস নয় যেভাবে ঘুরিয়ে দিলেই হয়ে গেল, সেটা কিন্তু একদমই না।
একদম একদম
তবে গ্যাসও খুবই সুন্দর হবে, গ্যাসও কিন্তু দারুণ হবে।
গ্যাসে কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, সেই জন্য দারুণ হবে। কিন্তু আমার মা কিন্তু দারুণ বেশ কন্ট্রোল করছে ওটাকে, উনুনটাকে।
দেখুন বন্ধুরা, এবার ধীরে ধীরে করে আস্তে আস্তে করে আমি দেখুন তেল থেকে তুলে নিলাম।
আর আমি বন্ধুরা সত্যি কথা বলছি, খুব বেশি অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমি এই জিনিসটা এখনও পর্যন্ত পাইনি।
আমি আজ পর্যন্ত খাইনি।
হ্যাঁ হ্যাঁ, তো এই জিনিসটা যদি এই তো শীতের সিজন এবারে আসছে, শুরু হয়ে যাচ্ছে ঠান্ডার দিন, যদি দেওয়া হয়, ওফ, অনুষ্ঠান বাড়ির মানুষজন যারা ফুলকপি খায় তারা তো অবশ্যই খাবে।
আর অনুষ্ঠান বাড়ি হোক বা নাই বা হোক, বাড়িতে একবার বানিয়ে নেন।
বাড়িতে বন্ধুরা যদি এইভাবে একবার বানান, তাহলে দেখবেন যে বাড়ির ছোটরা থাকলে তারা খালি করে দেবে, বড়রা থাকলে তারা কী করে, তারা খালি করবে না। হ্যাঁ,
আবার বন্ধুরা দেখুন বন্ধুরা, আবার দিচ্ছি।
বড়রাও বন্ধুরা খেতে ভালোবাসে।
সেকেন্ড ফ্রাই চলছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বন্ধুরা আমরা মানে অনেক সময় মজা করি যে ছোটরা খেতে ভালোবাসে কেন, বড়রা কি খেতে ভালোবাসে না? বড়দের কি খেতে ইচ্ছা মন চায় না? হ্যাঁ, যদি আমি বড়দের জিজ্ঞেস করি তারা কি বলবে?
মন চায়, মন চায়, কিন্তু মন চাইলে কী হবে, বড়দের ছোটোদের নাম করে বড়রা খাবে।
সবার তো মন চায়। হ্যাঁ, ও আচ্ছা, মানে অন্য বাপি আর বলছে অন্যরকম ব্যাপার।
অনেক সময় জিজ্ঞেস, বাবু এটা খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বললো হ্যাঁ। আর তখন দেখবেন তার মার খাওয়ার ইচ্ছা হচ্ছে কি বাবার খাওয়ার ইচ্ছা হচ্ছে, হ্যাঁ বললো বাবু তো বলেছে ওই জন্য বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তার মা বলছে তখন। এরকম চলে, বাস্তব ঘটনা এগুলো।
চলে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একদম সত্যি কথা তো চলে। হ্যাঁ, আমরা অনেক সময় বন্ধুরা বলি না মজা, জামাই ষষ্ঠীর নাম করে বন্ধুরা এনে একটা জিনিস বাড়ির সবাই বেশি বেশি করে খাচ্ছে আরও।
কিন্তু বাবু খায় একটা।
হুম
আর এটা যে কোনো অনুষ্ঠানে বানাতে পারেন, চায়ে কফি আড্ডায় বাড়ি আত্মীয় স্বজন এলেও বানাতে পারেন, কোনো অসুবিধা হবে না বন্ধুরা।
অসুবিধা হবে না। আর আমি বলছিলাম না একটু আগে যে ঠান্ডার দিনে গরম জিনিস, হ্যাঁ অনেকই সুন্দর লাগে। আর চা কফি, গরম গরম চা কফির সঙ্গে গরম গরম যদি থাকে ফুলকপির পকোড়া, আমি তো বলবো মানে একদম আলাদাই একটা অনুভব, আলাদা একটা মজা।
হুম হুম
সেই কারণে মনে হয় অনেকে মনে করে শীতকালটা আসবে কবে, শীতকালটা আলাদা মজা থাকে।
একদম। হুম
আর শুধুমাত্র ফুলকপির মজা না, আমার বাপি হচ্ছে শীতকালে বাজারে গিয়ে খুব মজা পায়।
হুম
বাজারে গেলে আমার বাপি যদি বাজারে যদি ব্যাগ খালি আসে, আমি জীবনে আজ পর্যন্ত দেখিনি বন্ধু শীতকালে কত রকমের সবজি ভরে নিয়ে আসবে।
আমি বিভিন্ন রকম সবজি একদম কিনে একদম শুরু করি, আর খাওয়া দরকারও আছে।
একদম একদম। হুম। আর এই যে আমাদের ফুলকপি শুরু হলো বাড়িতে বন্ধুরা, ফুলকপি আর কিন্তু থামবে না, চলতে থাকবে।
না, একদম।
কারণ আমার ফেভারিট ফুলকপি, বাড়িতে recipe হোক না হোক, কোনো recipe হয়তো সবসময় দেওয়া সম্ভব না, ঘুরিয়ে ফিরিয়ে হয়, কিন্তু বাড়িতে আমার মা কিন্তু খুব বানায় ফুলকপি, বানায় না?
হুম হ্যাঁ, বাবুর জন্য একদম।
আর এদিকে বন্ধু দেখুন কতটা সুন্দর হয়ে যাচ্ছে, একদমই মানে অন্য রকমের। দেখুন এবারে কালারটাও দারুণ ধরেছে না?
হ্যাঁ বন্ধুরা, ডবল ফ্রাই চলছে, আর ডবল ফ্রাইয়ের মজাই আলাদা বন্ধুরা। হুম
হুম হুম হুম। এটা তো পকোড়া না?
হুম
পকোড়া বন্ধুরা গরম গরম হবে, ডবল ফ্রাই হবে, আর পকোড়ার মজা কিন্তু আরও বেড়ে যাবে একদমই।
আর ভিড় জমে যাবে।
হ্যাঁ, কোথায় কোথায় ভিড় জমে যাবে?
হ্যাঁ, ভিড় জমে, ফ্যামিলি যারা থাকবে, বাচ্চারা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর বাচ্চারা খেলে বড়রা পাশে, তারাও মনে মনে করবে কখন খাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে সবাই আর কি মানে খেতে চাইবে আর কি।
হ্যাঁ, বাচ্চারা আগে, আর বাচ্চাদের আগে দেওয়াও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি হয়ে যায় না, মানে খুশি সবাই হয়ে যায়।
হুম আর একজন খুশি হলে আপনিও খুশি পাবেন।
ও হ্যাঁ, বাবি এটা কিন্তু ঠিক বলেছে। সেই জন্যই বলে যে খেয়ে মজাও যেমন হয়, আর তেমনই হচ্ছে বন্ধুরা খাইয়েও মজা হয়।
হুম একদম।
হ্যাঁ, অনেকে মনে করে কি বলছে, কিন্তু না, এটা কিন্তু সত্যি কথা। আমি বলবো একদম সত্যি কথা।
হুম
হ্যাঁ, অনেক মানুষ রয়েছে খুব সুন্দর মনের মানুষ আছে তো, তারা সত্যি কথা বলছে, তারা নিজেরা খেটে খাওয়াতেও ভালোবাসে, বানিয়ে খাওয়াতে ভালোবাসে।
হুম আবার দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই সেকেন্ড ফ্রাই চলছে।
হুম
হ্যাঁ, আর এই সেকেন্ড ফ্রাই হয়ে গেলেই বন্ধুরা একদম।
হুম। ওফ, একদম বন্ধুরা কি করতে হবে সবাই জানে।
হুম হুম
হ্যাঁ বন্ধুরা, পকোড়া রেডি হয়ে গেলে অনুষ্ঠান বাড়িতে ডাকতে হয়।
না, একদম না,
হ্যাঁ, অনুষ্ঠান, আমি সত্যি কথা বলছি, অনুষ্ঠান বাড়িতে না যখন খেতে বসে মজলিসের শুরুর দিকে বলে আসুন আসুন বসুন শুরু করে দিন শুরু করে দিন, অনেক জায়গাতে বলতে হয়, আপনারা দেখেছেন। কিন্তু পকোড়ার লাইনে কোন দেখেছেন আসুন আসুন শুরু করে দিন শুরু করে দিন, কাউকে বলতে হয়েছে?
না, তা পকোড়া পকোড়া দিয়ে পারে না, আবার ফুরিয়ে যায়, আবার লাইন দিয়ে থাকতে হয় অনেক বাড়ি, আমি দেখেছি।
আমি সত্যি কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম recipe বেশি অনুষ্ঠান, কিন্তু পকোড়া আজ পর্যন্ত আমি বেশি হতে দেখিনি।
না না না, পকোড়া অন্তত নিয়ে পকোড়া করে নিয়ে বাড়ি যাবে।
দেখেছো ভাবি কোনোদিন পকোড়া বেশি হতে? ও একদম। এই হচ্ছে বন্ধুরা পকোড়া। হ্যাঁ,
আমি মজা ঠাট্টা আনন্দ করতে ভালোবাসি বন্ধুরা। হ্যাঁ, কেউ কিছু মনে করবেন না।
আনন্দ মজা করছে কিন্তু না না না।
হ্যাঁ, সত্যি পকোড়া খেতে সবাই ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, আপনারা কারা কারা ফুলকপি খেতে খুব পছন্দ করেন, আপনাদের ফেভারিট, আপনারা কিন্তু কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আপনাদের কাদের কাদের ফুলকপির খাওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা যে recipe বানাচ্ছি বলে এমনটা নয় যে আমাদেরই প্রথম হচ্ছে, আমার থেকে আগে অনেক বন্ধুদের বাড়িতে শুরু হয়ে গেছে ফুলকপি খাওয়া, এটা আমি জানি।
হুম
আর যেহেতু আমরা গ্রামে থাকি বন্ধুরা, কী বলবো, আমাদের এখানে চাষ হলে আলাদা ব্যাপার, এটা কিন্তু বাইরে থেকে তো আসছে এখনও ফুলকপি, তো সেই জন্য বন্ধুরা মনে হচ্ছে আমাদের এখানে থেকে ভালো ভালো ফুলকপি অন্য জায়গায় পাওয়া যাচ্ছে শহরের দিকে, না?
একদম।
আমার তো মনে হয়।
অনেক কমও দাম।
হ্যাঁ সত্যি কথা, মানে সত্যি কথা মারেন, এটা আসল ব্যাপার যে আমরা গ্রামে বলে ভালো ফুলকপি পাবো এমনটা না, কিন্তু এই ফুলকপিটা ভালো।
আবার অন্য সময় কিন্তু গ্রামে যখন ফুলকপি ওঠে তখন কিন্তু আমাদের এখানে ফুলকপির দাম অনেক কমে যায়, আরও টেস্টফুলও হয়।
হুম, একদম একদম, তখন আমাদের সুবিধা। হ্যাঁ হ্যাঁ, আমরা যে recipe বানাচ্ছি, আপনারা যখন বানাবেন আস্তে আস্তে করে সময় আরও ভালো পাবেন। ওফ, দুর্দান্ত কীরকম হয়ে গেছে, মানে দেখেই বোঝা যাচ্ছে যে খেতে কতটা সুন্দর মজার হবে।
একদম
আর শুধুমাত্র একটা ফুলকপি আর নেই, দারুণ মশলা একটা কোটও কিন্তু হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর, কালারটাও ধরেছে ভালো।
একদম একদম।
কিছু recipe এমন থাকে যেগুলো আপনি খেতে থাকলে কখনো মানে মন ভরে না, মানে মন তো ভরে, ভালো লাগে, কিন্তু তবুও মনে হয় যে আরেকটু খেলে ভালো হয়, আরেকটু খেলে ভালো হয়। এ হচ্ছে তার মধ্যে একটা। আমাদের একটা ফুলকপি গোটা একদম হয়ে গেল। দেখুন কত সুন্দর, অনেকটা কিন্তু হয়েছে। মানে বাড়িতে বানাবেন, পরিবারের সবাই মজা নিতে পারবেন।
জমজমাট পকোড়া, জমজমাট ফুলকপির পকোড়া।
হ্যাঁ, আহা হা, আর সাইজটা দেখুন, হ্যাঁ জবরদস্ত একদম। আহ, ডাঁটি ধরবেন একদম কামড়ে কামড়ে খাবেন, সত্যি মজা লাগবে।
ডাঁটি ধরবেন আর সাঁটিয়ে খাবেন।
হ্যাঁ সত্যি বাপি একদম সুন্দর বলেছে একদম, বাহ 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 বাহ। সত্যি অসাধারণ, মানে লুকিংটাও ফ্যান্টাস্টিক লাগছে। ফুলকপির যত রকমের recipe তার মধ্যে এটা একটা সেরা recipe র মধ্যে পড়ে। হুম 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 হুম।